Platinum dumbo mosaic guppy. তো এই গাপ্পি আমি কিভাবে চাষ করি সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তার সাথে আমি এই গাপ্পিগুলোর সাথেও একটু পরিচয় করে দেবো আপনাদের সাথে। তো নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ, আমার চ্যানেল Fish Life World-এ আপনাদের আবারও স্বাগতম। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না। তো আজকে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, তো ভিডিওতে একটি করে লাইক দেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে এই প্ল্যাটিনাম ডাম্বো মোজাইক গাপ্পিটার মেলগুলোকে দেখাই। তো মেলগুলোকে আমি আলাদাভাবে একটি ট্যাঙ্কে তুলে রেখেছি, আর এই মেলগুলো হলো পুরো মানে বিক্রির জন্য প্রস্তুত করা আছে। তো এই মাছগুলো কালকে আমার মার্কেটে চলে যাবে, তো ভাবলাম আপনাদেরকে একটি ভিডিও করে দেখাই। তো চলুন আগে আমি মাছগুলোকে দেখাই। তো মেল মাছগুলো আমার এখানে রাখা আছে, এখানে প্রায় 200 পিসের মতো মেল মাছ তুলে রাখা আছে। শুধুই মেল আছে, এখানে একটাও ফিমেল নেই। তো মাছগুলোকে দেখুন সব কাছে চলে আসছে, আর এদেরকে এখনও খাবার দেয়া হয়নি, সেই জন্য সব কাছে চলে আসছে। আর এদেরকে আমি খাবার দেবো, আর কি খাবার দেবো সেটা আপনাদেরকে আমি দেখাবো। মাছগুলোর আগে সাইজগুলো দেখুন এবং তেলগুলো দেখুন। আর এই মাছগুলোকে আমি আপনাদেরকে ধরেও দেখাচ্ছি। সবশেষে আমি এদেরকে খাবার দেবো, তার আগে আমি মাছগুলোকে একটু তুলে নিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন সমস্ত মাছগুলো ওপরে চলে আসছে, কারণ এদের খুব জোর খিদে পেয়েছে, বুঝতেই পারছি। এই মাছগুলো খুবই সুন্দর। আর এমনি যে নর্মাল যে গাপ্পি, মানে মিক্স যে গাপ্পিগুলো, তার তুলনায় এর দামটাও একটু বেশি।
তো মাছগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছ যদি কারো প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে আপনার ফোন নাম্বার দেবেন, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নেব। তো এই নেটের মধ্যে যে মাছগুলো আছে এগুলো আমি ছেড়ে দিচ্ছি। এই মাছগুলো অন্যান্য মাছের তুলনায় একটু আলাদাভাবে চাষ করতে হয়। এমনি যে মিক্স গাপ্পি এগুলো আমরা হাঁপাতেও করে ফেলি, আর এমনি চৌবাচ্চাতেও করা হয়, কিন্তু চৌবাচ্চার তুলনায় হাঁপার উৎপাদন বেশি হয়। আর এই প্ল্যাটিনাম dumbo mosaic গাপ্পিটা এটা কেবলমাত্র ট্যাঙ্কের মধ্যেই এর ব্রিডিং হয়, আর ওখানে যখন বাচ্চাগুলো হয় ওখান থেকে বাচ্চাগুলো কালেকশন করে নিয়ে আমি হাঁপাতে বড় করি। এই মাছের ব্রিডিং ট্যাঙ্কটা পরে আমি আপনাদেরকে দেখাবো। আর আজকে শুধুমাত্র আমি এই মাছের মেলগুলোকেই দেখালাম, পরে আরেকটি ভিডিওতে আমি ফিমেলগুলোকে দেখাবো, আর তারপর এই মাছের ব্রিডিং ট্যাঙ্কটাও দেখাবো, সেখানে আমার কতগুলো ব্রিডিং ট্যাঙ্ক আছে এই মাছের সেটাও দেখাবো, আর কিভাবে বাচ্চাগুলোকে কালেকশন করে নিয়ে হাঁপার মধ্যে রাখা হয় সেটা দেখাবো। তো আজ আমি এই মাছকে কি খেতে দিই এবং কিভাবে খেতে দিই এবং দিনে কতবার খেতে দিই সেগুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। প্রথমে সকালে এদেরকে কি খেতে দিই সেটা আজকে দেখাই। তো বন্ধুরা, এর মধ্যে ডাফনিয়া ধরে রাখা আছে, এটা সকালে এদেরকে দেওয়ার জন্য। তো আমি এখন এটা এই মাছগুলোকে দেবো। তো ডাফনিয়াটাকে এইভাবে নেটের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এখানে জলটা ফেলে দিলাম আর শুধু ডাবনিয়াটাকে নিয়ে নিলাম। তো দেখুন, তো এইটুকু ডাবনিয়া এই আমার 200 পিস মাছের জন্যই যথেষ্ট। তো এটা আমি সকালে এই খাবারটা এদেরকে দিই, আর এরপরে আমি আর কি খাবার দিই সেটা আমি আপনাদেরকে দেখাবো। আগে এটা দিয়ে দিই।
দেখুন এদের খুব জোর খিদে পেয়েছে, সব চলে আসছে আমার হাতেতে। সব মাছগুলো এক জায়গায় হয়ে গেছে খাওয়ার জন্য। তো সকালে কি খাবার দিই সেটা আপনাদেরকে আমি দেখালাম। এরপরে বেলাতে যে খাবারটা দিই, আমি দিনে দুবার এদেরকে খাবার দিই। তো সকালে ডাবনিয়া দিই, আর বেলার দিকে এই খাবারটা আমি দিই। এটা অপটিমাম 1 কেজির প্যাকেট। আর এর দানার সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ছোট সাইজের দানা। তো সকালে ডাবনিয়া আর বেলার দিকে এই অপটিমাম। তো এটাই আমি এদেরকে খেতে দিই যতদিন না আমার এখান থেকে এগুলো বিক্রি হচ্ছে। এই মাছগুলোকে ওপর থেকে যতটা ভালো দেখাচ্ছে তার থেকে ভালো দেখাবে পাশ থেকে, কারণ এই মাছগুলো যখন অ্যাকোরিয়ামে রাখা হয় আরও সুন্দর দেখায়। তার জন্য আমি একটি অ্যাকোরিয়াম প্রস্তুত করে রেখেছি। তো এবারে দেখুন মাছগুলোকে কীরকম দেখতে লাগছে। তো এই মাছ যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর কমেন্টে আপনার ফোন নাম্বারটা দেবেন, আমি ফোন করে কন্ট্যাক্ট করে নেব। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন অবশ্যই, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুই, ধন্যবাদ।